বাঘাযতীনের পর এবার ট্যাংরা। ট্যাংরায় হেলে পড়ল নির্মীয়মান বহুতলের পাশের বাড়ি। ইতিমধ্যেই বাড়ি ভাঙার নির্দেশ দিয়েছে কলকাতা পুরসভা। পুরসভার ইঞ্জিনিয়ারদের শোকজ করা হয়েছে।
পৌরসভার আইন হচ্ছে যখন কোনো বাড়ি প্ল্যান জমা হয় তখন এলবিএস বা ইঞ্জিনিয়ার তারা দায়িত্ব নেয় যে এই বাড়িটার রক্ষণাবেক্ষণ তারা, যারা এখানকার এনলিস্টেড ইঞ্জিনিয়ার, এবং তাদের ডাকা হয়েছে, তাদের শোকজ করা হয়েছে যে তোমার তত্ত্বাবধানে কি করে বাড়ি হেলে গেল।
ট্যাংরার বাড়ি হেলে পড়ার পর সামনে এলো আরও ভয়ঙ্কর তথ্য। শহরের বুকে আরও 30টি বাড়ি হেলে রয়েছে বলছেন খোদ মেয়র।
যদিও কলকাতায় হেলা বাড়ির পরিমাণ প্রায় 30টা, যেগুলো অনেক বছর ধরে রয়েছে, সামান্য ডেলহাউসিতেও আছে, সামান্য একটু হয়ে, মানে তারা একটা সয়েল হয়তো বসে গেছে কোনো কারণে বসে রয়েছে, তারপরে ওটা চলছে বছরের পর বছর।
বুধবার বিকেল হতেই বাড়ি ছাড়তে শুরু করেছেন বহুতলের বাসিন্দারা।
ভেঙে যদি ফেলা হয়, যারা বসবাস করেন তাদের কি অবস্থা হবে? আমরা তাদের সঙ্গে কথা বলবো। আপনি কোন ফ্লোরে থাকেন?
আমি সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে।
এই যে বলা হচ্ছে বাড়িটা ভেঙে ফেলা হবে, আপনারা অনেকে দেখছেন জিনিসপত্র নিয়ে বেরিয়ে আসছেন।
সে যে যারা ভাড়াটে ছিল তারা বেরিয়ে যাচ্ছে, যারা কিনেছে, আমরা তো কেনা বাড়ি, আমরা তো বেরোচ্ছি না, আর বেরোলে তো আর কিছু কেউ পাওয়া যাবে না। আর ইলেকট্রিকের একদম ইলেকট্রিকের কোনো জল কার লাইট কোনো কানেকশান নেই, একটা মানুষ থাকবে কি করে?
শাসক দলের মদতেই শহরে বেআইনি বাড়ির রমরমা, অভিযোগ বিরোধীদের।
আগে গোটা মানে এখনো গোটা পৃথিবীর মানুষ পিসার হেলানো মিনার দেখতে যায় আর কি। এখন রাজ্যে যে পিসির হেলানো বাড়ি দেখতে দেখুন কত বাইরে থেকে লোক টোক আসে না।
তৃণমূলের মদতে মৃত্যুফাঁদ তৈরি করছে প্রমোটাররা, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, অভিযোগ অধীর রঞ্জন চৌধুরীর।
প্ল্যান যারা পাস করেছে পৌর কর্তৃপক্ষ, মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ, সেখানে বসেছে চোররা। পয়সা ফেকো তামাশা দেখো, কলকাতাতেও তাই, পয়সা ফেকো তামাশা দেখো। মানুষ মর, আজ নয় দুদিন পরে মরবে, ততক্ষণ তো কামিয়ে তো আমি।
বিরোধীরা যখন শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়েছে, তখন কলকাতার মহানাগরিকের দাবি, বেআইনি বাড়ি নির্মাণের ক্ষেত্রে কাউন্সিলরদের কোনো ভূমিকা নেই।
কোনো বেআইনি বাড়ি হেলে পড়ছে না, কোনো বাড়ি হেলে পড়ছে না, টেকনিক্যাল কারণে বাড়ি হেলে পড়ে, সেই ইঞ্জিনিয়ারিংরা সে ফলটাকে ঠিক করবে না। কাউন্সিলরদের কোনো দায়িত্ব নেই। অ্যাজ পার কেএমসি অ্যাক্ট কাউন্সিলরদের এতে কোনো দায়িত্ব নেই, কোনো ইয়েও নেই যে কাউন্সিলর করে দিয়েছে, এরকম নেই।
বারবার কেন কলকাতায় বহুতল বিপর্যয়? মেয়র বলছেন আরও 30টি বাড়ি হেলে রয়েছে, সেই বাড়িগুলিতেও বাড়ছে বিপর্যয়ের আশঙ্কা। Bureau report, NKTV Bangla.